আসসালামু আলাইকুম। খুব কম সময়ে কিভাবে পারফেক্ট আলু ভাজি করা যায় আজকে সেই রেসিপিটি শেয়ার করব। আশা করি সকলের ভালো লাগবে। নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের পনেরোটি আলু। এখানে আমি লাল আলুটি ব্যবহার করেছি। আলুগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি চারটি পেঁয়াজ এবং দশটি মরিচ। এগুলোকেও কেটে নেব। আমি আলুগুলোকে এবার কুচি করে কেটে নেব। আমি এরকম করে কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু মোটাও রাখতে পারেন। আপনারা খুব সহজে কাটার মেশিন বা চাকু দিয়ে কাটতে পারেন। এ পর্যায়ে আমি আলুগুলো পরিষ্কার করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো এবং দু চামচ লবণ দিয়ে মাখিয়ে নেব। এগুলো মাখিয়ে রাখবো আমি দশ মিনিটের জন্য। এতে করে আলু ভাজিটা অনেক তাড়াতাড়ি ভাজি হবে এবং অনেক সফট আর ঝরঝরে হবে। চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এগুলোকে হালকা ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদ একটা চামচ, যেহেতু আগে থেকে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। এখন দিয়ে দেব হালকা একটু লবণ। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার চলে আসলে এ পর্যায়ে দিয়ে দেব আগে থেকে মেখে রাখা আলুগুলো। এখানে হলুদ এবং লবণ দিয়ে মেখে রাখার কারণে পানি বের হয়েছে। এই পানি দিয়েই আমরা আলুগুলোকে ভেজে নেব, বাড়তি কোনো পানি ব্যবহার করব না। চুলার আঁচ মিডিয়াম রেখে এখন আমি ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। দেখুন পানি প্রায় শুকিয়ে গেছে এবং আলু প্রায় নব্বই ভাগ ভাজা হয়ে গেছে। এভাবে আগে থেকে আলু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখলে আলু ভাজতে অনেক কম সময় লাগে। আবার ঢাকিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমার রান্না প্রায় শেষ। দেখুন আলুর কালারটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা ঝরঝরে হয়েছে।
রান্নার একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরে এবং ধনে গুঁড়ো। এখন হালকা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। শেষ পর্যায়ে জিরে এবং ধনে গুঁড়ো দেওয়ার কারণে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এই আলু ভাজিটি আপনারা সকালের নাস্তা রুটির সাথে খেতে পারেন। আলু ভাজি কিন্তু বাচ্চারা খেতেও অনেক পছন্দ করে, এভাবে রান্না করে দেখবেন। তাছাড়া ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। আশা করি এভাবে একবার হলেও ট্রাই করবেন। যারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।